মনে পড়ল, তোমায় পড়ল মনে, বাঁশি বাজল হঠাৎই জাংশনে। লেভেল ক্রসিং, দাঁড়িয়ে আছে ট্রেন, এখন তুমি পড়ছ কি হার্ট ক্রেন? 150 মাইল পেরিয়ে গেলাম কাছে, বললে তুমি এমন করলে বাঁচে ওই সামান্য বিদ্যাদানের টাকা? সত্যি পকেট ইঁদুর বাদে ফাঁকা। এমন সময় বুদ্ধি দিলে ভারী, বসেছিলাম চাঁদের আড়াআড়ি, বললে এই যে রাখো তোমার কাছে, তোমার ছবি আমার বাক্সে আছে। মনে পড়ল, তোমায় পড়ল মনে, বাজল বাঁশি হঠাৎই জংশনে। লেভেল ক্রসিং, দাঁড়িয়ে আছে ট্রেন, অনাবশ্যক পড়ছ কি হার্ট ক্রেন?